তিনটি জিনিসের উপর আমল করুন, আপনার জীবন পাল্টে যাবে, আপনার জীবন অবশ্যই পরিবর্তন হবে যদি আপনি প্রতিনিয়ত এই আমলগুলো করতে পারেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের পরিবর্তন ঘটাবে। মনে রাখবেন, আপনার পা ধরে কেউ আপনাকে পরিবর্তন করে দিবে না, আপনাকে নিজেকেই পরিবর্তন হতে হবে এবং পরিবর্তন হয়ে আল্লাহর দিকে ফিরতে হবে। আমি আপনাদেরকে এই তিনটি আমলে রিকোয়েস্ট করছি, যদি আপনারা করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আসবে এবং আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ দিয়ে ভরপুর করে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইস্তেগফারের আমল বেশি বেশি করা। এক নাম্বার হচ্ছে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা বেশি বেশি করবেন। বিশেষ করে ইয়াং পিপল যারা আমরা আছি, গান না শুনে, মানুষের গীবত না শুনে, মানুষের কথাবার্তা না শুনে, মানুষের সাথে খারাপ কথা না বলে মুখ দিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। এবং শেষ নাম্বার হচ্ছে দুরুদের আমল বেশি বেশি করা, দুরুদ শরীফ বেশি বেশি।